ওয়ালা ই হেতু নামি সেই ইম্মিন রিল বিমাসা তারা আল্লাহর এলেম ধারণ করতে পারবে না তবে ততটুকু ধারণ করতে পারবে যতটুকু আল্লাহ তালা চান কি চান যতটুকু আল্লাহ তালা বলেন এক ফোঁটা বলেন আবার বলেন কি ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা কি হাদিস শোনেন সো বুখারি একশো নম্বর হাদিস খজিরের সাথে মুসা আলি সালামের সাক্ষাৎ কার সাথে খজির ওই খিজির যারা বলেন আপনারা জালালাইনে লাইনে আছে খিজির খজির জায়েজ বোখারিতে আছে খজির খিজিরও বলতে পারবেন সমস্যা নেই আমার খজির বললে ভালো লাগে জন্য আমি খজির বলি কিন্তু খজির বলাও জায়েজ খিজির বলাও জায়েজ আপনারা খিজির বললেন সমস্যা নেই আমি খজির বলি তো মুসা আলি সালাম খজিরকে বললেন

নবী বললেন কেন খজির জবাব দিলেন আল্লাহ আমাকে এমন বিদ্যা দান করেছেন যে বিদ্যা আপনার জানা নাই আবার যে বিদ্যা আপনাকে আল্লাহ দান করেছেন সেই বিদ্যা আমার জানা নাই আপনারটা হলো শরীয়তের বিদ্যা আমারটা হলো আল্লাহ প্রদত্ত একটা বিদ্যা শরীয়তের বিদ্যা এটাও আল্লাহ আপনাকে দান করেছেন আর আমাকে আল্লাহ যেটা দান করেছেন এটা এমন একটা বিদ্যা যে বিদ্যা শরীয়তের আলোকে যদি আপনি দেখেন দেখলে মনে হবে আমি অন্যায় করতেছি তাই আপনার মেজাজ খারাপ হয়ে যাবে কি খারাপ হয়ে যাবে এর মানে আবার ভন্ডরা মারে দলিল দিলে হবে না কিন্তু এখান থেকে হ্যাঁ অনেকে এই যুগে নামাজ না পড়ে বলে নামাজ না দেখায় পড়তে হবে বলে এই যুগে আপনি অনেকে নামাজ করেন বলে ভাই নামাজ পড় না করো এই বেটা নামাজ কি দেখায় পড়ার জিনিস আপনি বলবেন ঠিক আছে আন করে দেখায় না তো ঘরে পড়েনি গো ঘরে তো বিবি আছে মা আছে এরা দেখবে আচ্ছা ঠিক আছে পড়েনি খায় এটাই তো বুঝবা না আপনি বলবেন বুঝা বুঝির কিছু নাই আপনি যদি নামাজ না করেন আপনি বন্ধ আর জাত থেকে ছিছছেন কেউ বন্ধ ফয়জলাভি কথাbartা হ্যাঁ এই যুগে দলিল দেয় মানে যে এটা বুঝবা না তোমরা আমার নবী নামাজ ছাড়ে না আবু বকর ওমর ওসমান আলী চার খলিফা কেউ নামাজ ছাড়ে না সাহাবীরা ছাড়ে না tabi tabi কেউ ছাড়ে না নামাজ আর নামাজ না পড়লে এরকম করে হ্যাঁ এটা তো বুঝবা না আপনি বলবেন বোঝা দরকার নাই বন্যা বিছে রে তো নামাজ পড়েন আবার নাকি এইভাবে মাথা ডালারাবে দেখবেন এই তো মানে বুঝাবে মানে অনেক কিছু বুঝাইতেছে

মুসা জবাব দিলেন সাতাজিদুনী ইনশাআল্লাহু সাবিরা ওয়ালা আ'সি লাকা আমর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আমি আপনার অবাধ্য হব না মুসা কি নিয়ে রওনা করলেন ফাজালাই আমশিয়ানি আলা সাহিলিল বাহরি সমুদ্রের পাড়ে রওনা করলেন হাঁটতেছে সামনের দিকে হঠাৎ নৌকা বাড়ি দিবে নৌকায় উঠবে

ঠোঁট ডুবানোর পর ঠোঁট যখন উঠাইছে না করা নাকরাতান ও না করা একবার বা দুইবার সমুদ্রের পানির মধ্যে চড়ুই বা গিঠো করে দিয়ে ঠোঁট রুডাইস বলেন তো আপনারা আধা কেজি বা এক পা কতটুকু পানি আসছে তার ঠোঁটে হ্যাঁ সামান্য ঠিক হ্যাঁ এক ফুট খজির বল্লেম মুছা আমার আর আর আল্লাহর এলেমের মোকাবেলায় আমার আর আপনার কাছে আমার আপনার এলেম হলো চুরি পাখির ঠোঁটের মধ্যে এক ফোটা পানি এটা হলো আমার আপনার এলেম আর এই ঠোঁটের মধ্যে এক ফোটা পানির তুলনায় সাগর যেমন মহাসমুদ্র এই মহাসমুদ্র এলেম হলো আমার আল্লাহ নবীর যদি এক ফোঁটা পানি হয় তাহলে এই যুগে আমাদের এলেমের অবস্থা কি হবে আমরা মাঝে মাঝে বলি হুজুর আপনি যে ফাড়া এলাম কি যে পারেন আপনি নবীর যদি একটু হয় তাহলে আমাদের নাই নবীর যদি হয় এক ফোঁটা এই জিন্দা করি মানুষ মাঝে মাঝে আমগরে যে কি বলে হুজুর আহ আপনি তো কি করেন মনে মনে বেড়া কি করি মুসা যদি এক ফোঁটা হয় আরো কত ভাগ করবে এটা নিয়ে আমাদের ভাবসামের শেষ থাকে না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই জন্য একটা সুরা যদি শিখতে পারেন বলবেন আলহামদুলিল্লাহ দুইটা সুরা পারলে বলবেন আলহামদুলিল্লাহ সন্তান কোরআনের হাফেজ হইলে বলবেন আলহামদুলিল্লাহ গর্বিত পিতা মানে এই গর্বিত এই বেয়ে গর্ব করবেন যে আমার সন্তানকে আল্লাহ কোরআনের হাফেজ বানিয়েছে আলহামদুলিল্লাহ যত বেশি পারেন বলবেন যেন কোনো কারণে আপনার মধ্যে কোনো অহংকার কাজ না করে কারণ আপনার সন্তানকে আল্লাহ যা দিছে সেটা আল্লাহর যে ধন সেখান থেকে আল্লাহ সামান্য দিয়েছে এজন্য বেশি বেশি সুক্রিয়া আদায় করা মনে থাকবেন ইনশাল্লাহ এটাই হলো ওয়ালা ইউহীতুনা بشাইইম মিন ইল্লা বিমা শা তারা আল্লাহর علم ধারণ করতে পারবে না তবে যতটুকু ধারণ করতে পারবে যতটুকু আল্লাহ চায় ওয়াসিআ কুরসিউহুস سماওয়াতি ওয়াল আর আসমান জমিন পুরাটাকে বিস্তন করে আছে আল্লাহর কুরসি হ্যাঁ সুবহানাল্লাহ ওয়ালায়া উদুহু হেব জুহুমা আসমান এবং জমিন সংরক্ষণে আল্লাহর কোনো বেক পেতে হয় না আল্লাহর কোনো কষ্ট হয় না ওয়াঘুয়াল আলীউল্ আজিম আল্লাহ অধিক ঊর্ধ্বে আল আজিম আল্লাহ মহান এই হলো আয়াতুল কুর্সুম